আজকে বিশ্ববরেণ্য যুবনায়ক এবং সনাতন ধর্মকে যিনি নতুন রূপে সারা পৃথিবীর কাছে উপস্থাপিত করেছিলেন, আমাদের গর্বের সেই যুগনায়ক স্বামী বিবেকানন্দের জন্মদিন। এবং এই জন্মদিবস উপলক্ষে আজকে সারাদিন ধরে বিভিন্ন কর্মকাণ্ড বিভিন্ন জায়গায় হচ্ছে। এখানে ডক্টর বিধানচন্দ্র রায় মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে সম্মানীয় পশুপতি অধিকারী মহাশয়, একজন অত্যন্ত নিষ্ঠাবান সমাজসেবক, তিনি সারাদিন ধরে বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করেছিলেন এবং এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি। খুব ভালো লাগছে, কারণ ভারতবর্ষের সংস্কৃতিকে মানে বহমান করবার জন্য, বয়ে নিয়ে যাবার জন্য এই ধরনের সাংস্কৃতিক উপস্থাপনা, যেখানে ছোট ছোট বাচ্চারা বিভিন্নভাবে কালচারাল প্রোগ্রামকে এখানে উপস্থাপিত করছে, সেটা অত্যন্ত জরুরি সমাজের জন্য, দেশের জন্য এবং যুগের জন্য।
আজকে সারা ভারতবর্ষের মতন পশ্চিমবাংলার সমস্ত জায়গার মতন শিমুরালী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে ডাক্তার বিধানচন্দ্র রায় মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে আমরা প্রতি বছর ন্যায় এই বছরও কর্মসূচি নিয়েছি। আমাদের সকালবেলা জাতীয় পতাকা উত্তোলন এবং সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা অনুষ্ঠান সূচনা করি। তারপর যেহেতু স্বামী বিবেকানন্দ মানুষের স্বাস্থ্যের উপর জোর দিতেন, স্বাস্থ্যকে ভালো রাখার জন্য বলতেন, এই জন্য আমরা একটা কলকাতার super hospital, specialist hospital P P Poddar হসপিটালের সহযোগিতায় আমরা একটা মেডিকেল ক্যাম্প করি এবং কচিকাঁচাদের নিয়ে একটা অঙ্কন প্রতিযোগিতা করি। প্রচুর মানুষের ঢল নেমেছিল এবং আমরা তারপরে সান্ধ্যকালীন অনুষ্ঠান আমাদের, যেহেতু স্বামীজি বারবার শারীরিক খেলাধুলা এইসবের প্রতি জোর দিয়েছেন, তাই আমরা যোগাসন প্রদর্শনী রেখেছিলাম। বিজন ঘোষের নেতৃত্বে যারা বাংলায় জাতীয় স্তরে তারা যারা যোগাসনে নামেন তারা এসেছিলেন, অসাধারণ তারা পারফর্ম করেছেন। এছাড়া বিশিষ্ট শিল্পীদের আবৃত্তি, গান, নাচ এবং আমাদের পুরস্কার বিতরণী, অঙ্কন প্রতিযোগিতা পুরস্কার বিতরণী এবং যুব নায়ক পরিব্রাজক বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জীবনাদর্শ আলক্ষ্য নিয়ে আমাদের বক্তা, বিভিন্ন বিশিষ্ট বিদগ্ধ মানুষরা।